হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা কথা বলবো নতুন নমিনেটিভ contract বক্স বক্স নিয়ে, কি কি থাকছে নতুন নমিনেটিভ contract বক্স এবং কি কি আসতে পারে সেটা নিয়ে। তার আগে যদি কেউ আমার আমাদের চ্যানেল নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো এবং অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তার আগে আপনাদের আমি স্ক্রিনে একটা নোটিশ দেখে দিচ্ছি, একটা নিউজ দেখে দিচ্ছি, কনামির নতুন নিউজ দেখতে পাচ্ছেন। কনামি কিন্তু অফিসিয়ালভাবে ফ্রান্স ফুটবল ক্লাবের সাথে কিন্তু কোলাবরেশন করেছে, কোলাবরেশন করেছে। যেতে হচ্ছে তাহলে আমরা পাবো ফ্রান্সের একটা প্যাক পেয়ে যাবো আমরা, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। এবং গ্লোবালি আপনি শুধু একলাই পাবেন না, আমরা বাংলাদেশ সার্ভারে কিন্তু একলাই পাবো না, সব দেশের সার্ভারে পেয়ে যাবেন এটা কনফার্ম। এখানে কিন্তু গ্রেস মাত্র থাকতে পারে। এবার মেসির প্যাকও আসতে পারে, এটার সম্ভাবনা রয়েছে, কিন্তু ফ্রান্সের প্যাক আসবে এটা কনফার্ম ইউরোপ কাপ থেকে। তারপর আপনারা এতে দেখতে আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন একটা, আপনারা বৃহস্পতিবার আপডেট হওয়ার পরে যদি আপনারা গেমে লগ ইন করে তাহলে ফ্রি একটা চান্স ডিল পেয়ে যাবেন এবং এটা থাকবে সাতা সতেরো তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনি যদি লগ ইন করেন তাহলে একটা ফ্রি চান্স ডিল পেয়ে যাবেন। এটা কিন্তু হতে পারে মেসির প্যাকে এবং অন্য অন্য প্যাকে, সেটা কিন্তু উল্লেখ করেনি কনামি, শুধু লিখে দিয়েছে ফ্রি একটা চান্স ডিল। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা কিলিয়ান এমবাপ্পে এবং ক্রিস্টিয়ানো রোনালদোর দুইটা দুইটা প্যাক, এই দুইটা প্যাক আসতে পারে আমাদের কার্ড দেখতে, সরি প্যাক বলে ফেলছি, এই দুইটা কার্ড আসতে পারে আমাদের সিজন সেভেনেতে। এখন আমরা দেখে নেব নতুন নমিনেটিভ contract বক্স। নতুন নমিনেটিভ contract বক্সে থাকছে প্রথমে প্রথমেই থাকছে হারিকেন, যেটা হবে এক হারিকেন, তারপরে একটা গোলকিপার এলবি, ডিএমএফ, ডিএমএফ, আবারও একটা সিএফ, সিবি অ্যান্ড এএম। এটা শুধু প্রেডিকশন, এটা আসতেও পারে নাও পারে, কিন্তু এটা আসার সম্ভাবনা রয়েছে। এটা শুধুই প্রেডিকশন, এটা শুধুই কিন্তু প্রেডিকশন, আপনারা সিরিয়াসলি নেবেন না, আপনারা এটা আসবে হান্ড্রেড পার্সেন্ট প্রেডিকশন। এবং স্ক্রিনে আপনারা আরও একটা গোলকিপার একটা ছবি দেখতে পা এই ইপিক দেখতে পাচ্ছেন, এটা আসার সম্ভাবনা বেশি রয়েছে, এটা আসবে মেবি মনে হইতেছে, আমাদের সবারই মনে হইতেছে যে এটা আসবে। এটা অনেকদিন ধরে কোনো গোলকিপারে কিন্তু ইপিক আসে না আমাদের গেমে, এটা আসতে পারে সিজন সেভেনে। এবং এইটুকুই। এবং কোনো যদি নিউজ পেয়ে থাকি তাহলে আপনাদেরকে শেয়ার করবো, এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে একটা লাইক করে দেবেন, এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।